হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ জন্মাষ্টমী। আজ হচ্ছে জন্মাষ্টমী, তো আমি তখন টিভি দেখছিলাম, তখন আমি কার্টুন দেখছিলাম। দেন আমি কী করলাম, বুনুকে সাজাবো ডিসাইড করলাম কৃষ্ণ। তো এই হচ্ছে আমার বুনু। এখন খুবই এক্সাইটেড যে কত সুন্দর করেছে, তো কত হাসছে।
না, হবে না, লাইভ চলছে।
আমি জানি না এটা কেমন করে পড়ায়।
বলো, বুনু আমার খুবই দুষ্টু।
আমার বুনু খুবই দুষ্টুমি করছে, আর আমার বুনু খুবই দুষ্টু। আর এটা জানি না কেমন করে পড়ায়, তাও আমি চেষ্টা করছি যেমন তেমন ভাবে। এটা ঠিক করে রাখবে না, কেমন করে পড়ায়।
এখন কি আসা नहीं आता है।
দাঁড়াও সোনা, তুমি দুষ্টুমি করো না, আমি জানি না পড়াতে। ওরে বাপরে! আর আমার বুনু এমন, আমার বুনু সব খেয়ে নেবে, যা হাতের কাছে পাবে তাই খেয়ে নেবে। আমি জানি না এটা কি করে পড়ায়, জাস্ট আমি ট্রাই করছি। আরে দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়াও দাঁড়াও ছনটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমার বুনু অনেকক্ষণ থেকে ওয়েট করে রয়েছে কৃষ্ণ সাজার জন্য, বাট আমি বলছি না, আমি যাই করি তোমাদেরকে শেয়ার করি। এবারে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো সোনা, তুমি শুয়ে পড়ো।
বল বাবাকে বল যে আমার বোনকে কৃষ্ণ সাজিয়েছি।
আর আমি আমার বুনুকে কৃষ্ণ সাজাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেমনটা পারছি আমি তেমনটাই সাজাচ্ছি। আর তোমরা আমার চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। দেখছো তোমাদেরকে দেখে আমার বুনু কেমন করছে।
বুনুর ধুতি পরা কমপ্লিট কোনো রকম ভাবে। আমি জানি না আমি এটা কি পরিয়েছি, কিন্তু তাও ঠিক আছে। যাই হোক, এটা কোমরে দেবো, ভালো লাগবে।
না, বুনুকে আমি কৃষ্ণ সাজাচ্ছি, তোমরা সবাই দেখো, শেয়ার করো।
আমি আমার বুনুকে কৃষ্ণ সাজাচ্ছি, তোমরা সবাই দেখো, শেয়ার করো বেশি বেশি করে। আর আমার বুনু অনেকক্ষণ থেকে ওয়েট করছে কেউ কখন কৃষ্ণ সাজবে। বুনু, হাতটাকে ব্যান্ড করো। আর আমাদের এদিকে এত বৃষ্টি হচ্ছে আজকে বলার নেই। এটা হওয়ারই কথা, কারণ আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব, তো আজকে বৃষ্টি হবেই, সে যাই হয়ে যাক না কেন। তো বুনু, তোমার কৃষ্ণ সাজতে কেমন লাগছে? একবার হাসি হাসি করে দাও সোনা, একবার হাসি হাসি করে দাও, হাসি হাসি করে দাও সোনা। এখন ঠান্ডা আছে, পরে থাকো। এই নাও, তুমি তোমার টেডি নিয়ে খেলো না। হ্যাঁ, দেন এবারে আমি এটাকে ফোল্ড করব যাতে বুনুকে পরানো যায়। বুনু, বুনু, ওয়েট ওয়েট ওয়েট, তুমি এখনো রেডি হয়ে হওনি, রেডি হয়ে যাওনি তুমি এখনো। আমি কি করে যে একে রেডি করব আমি খুঁজে পাচ্ছি না। আমার বুনু এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে। বুনু, এত দুষ্টুমি ভালো নয়, আমার মতন হও, শান্ত। আমি জানি আমিও ছোটতে শান্ত ছিলাম না, বাট আমি এর থেকে অনেক ভালো ছিলাম। এ অনেক দুষ্টুমি করে। এই এই দেখছো, তোমাকে দেখে আমার বুনু কেমন করছে, তোমাদেরকে দেখে। আমার বুনু তোমাদেরকেই ধরতে চায়, তোমাদের সাথে কথা বলছে।
দিদি সেফটি পিন আছে।
বুনু না, সেফটি পিন করছি। এ কি, এর তো কোমরের বাইরে চলে গেল।
আমার বাঁশিটা কই? এই, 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 এই।
দেখবি সেট করে। মুখে কিছু বল, বল আমার বোনকে সাজাতে খুবই কষ্ট হচ্ছে।
আমার বোনকে সাজাতে আমার অনেক কষ্ট হচ্ছে, এত দুষ্টুমি করছে। আমি এখন এইটাকে ওর এই সাইডটাতে দেবো যাতে ভালো লাগে আর একটু আমার সন্তা মন্তা কৃষ্ণকে। বাট এটা দেবো কী করে? আমি ফার্স্ট টাইম কৃষ্ণ সাজাচ্ছি একে। আর এর সবসময় মুখে আঙুল, সব সময়। এ এত দুষ্টুমি করছে, এতক্ষণ এক্সাইটেড ছিল কি আমি ওকে কৃষ্ণ সাজাবো, কৃষ্ণ সাজবে, বাট এখন এর বিরক্ত লাগছে।
কি?
আমি কি করে পড়াবো একে? এ হাসছে মুচকি মুচকি। উঠে বস। এই মা।
ভেতরে ভর না।
কি করে পড়াই? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দাঁড়া, এদিক হলো, এবার এদিকটা করি, এদিকটা করে না, এদিকটা করে না। আমার মনে হচ্ছে আমি আমার বোনের সাথে ওকে সাজাচ্ছি না, ওর সাথে যুদ্ধ করছি। ও!
কি নিয়ে নিয়েছে ওরা?
নেবে না এটা তুমি? নেবে না। থাক, লাস্টে দেবো এটা। দাঁড়াও, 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 দাঁড়াও। দেখো তুমি কি সুন্দর অলো অলো সাজুগুজু করবে। অলো অলো সাজুগুজু, ইয়ে, অলো অলো।
মা মা।
উঠবে না।
দেবো না সাইডে?
দেখা
হ্যাঁ।
যাবে না।
টিস্যুটা দেবে? টিস্যু, কাজল, পাউডার। এ আমার কিছু ঠিক করে রাখবে না।
টিস্যু ফিসু কি করবি?
কাজলটা খারাপ হয়ে গেছে, ঠিক করে দেবো।
কাজল কোথাও খারাপ হয় না, ঠিক আছে সব।
একটু বড় করে দিই।
না।
কাজলটা ঠিক আছে।
হুম। এখন ওরা একজন দেখছে, অতজন সব চলে গেল কোন দিকে। সাজা গুজা দেখি।
বসো।
তিনজন লাইক দেখছে, দুজন দেখছে।
এটা লাগবে। ঠিক আছে। এত দুষ্টুমি করলে হয় বুনু? এবারে বুনু পরবে এই চুড়িগুলো। দেখছো কি সুন্দর চুড়ি?
না, ফোন তুলো ছবি।
এ দেখো সোনামা, ও সোনামা, চুড়ি পরো, চুড়ি।
লাইটটা করা। কেউ দেখে না তো সামনে রেকর্ডিং হবে না।
একে চুড়ি পরানোটাই হচ্ছে,
কেউ দেখেনি তোমাকে আর, সবাই পালিয়ে গেল।
একে চুড়ি পরানোটাই হচ্ছে অনেক বড় অসুবিধা।
তোমাদের লাইভ ভালো লাগছে না তাহলে।
এই হাতের চুড়িও কি সুন্দর, আর একটা এই চুড়ি।
কেউ দেখে নাই। হ্যাঁ, এখন দেখছে, দেখছে এখন একজন।
এই আর এই টিপগুলো ভাবছি সাইডে দিয়ে দেবো, সাইডে। শোনা, একবার শুয়ে পড়ো।
একবার ধাক্কা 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 ধাক্কা।
এটাকে ধরো, এই ওই
কিসে? আমার ইউটিউবে হচ্ছে কেন? তোর ইউটিউব খুলে।
কি হয়েছে সোনা? দাঁড়াও। এই, ইয়ে! ইয়ে! আমরা রেডি, আমরা রেডি হচ্ছি। ইয়ে! এবারে এইটা পরে নাও। বসো, হ্যাঁ, বসো, তুমি বসো, তুমি বসো।
নেটটা চলছে না।
এটা পরাই কি করে?
মুখে এসে বল।
এই দেখো, আমি এটাকে পরাবার চেষ্টা করছি। এই কি কত আমাকে ডিস্টার্ব করছে। আমি এই গার্ডারটা দিয়ে পেছনটা বেঁধে দেবো, যাতে আর না খোলে। এইটা আমি ঠিক, দেখছো কত বদমাশ করছে। এই দেখো, এই ঠিক আছে, থাক, আমি আগে এটাকে বেঁধে নিই। একে মানে কৃষ্ণ সাজাতে নয়, এর সাথে যুদ্ধ করা। আমার কৃষ্ণ, আমার সন্তা, আমার সোনামা, তুমি একটু একটু শান্ত হয়ে বসো সোনামা, একটু শান্ত হয়ে বসো তুমি। এখানে ফুল দিয়ে দিই, ফুল, ফুল। এটা লাগানো যাচ্ছে না, থাক। এই আমার সোনাটা উল্টে দিচ্ছে।
ওই পুরো পাংটুলে।
এটাকে পরে নাও। এই যে। আমার কৃষ্ণ রেডি।
মা সঙ্গে লাগলো, মা।
বলো দেখো মামা, পাপা, কি সুন্দর কৃষ্ণ সেজেছি। মামাকে ডাকো, বলো, মামা, এসো, আমার একটা ফটো তুলে দাও।
আমার কৃষ্ণ এখন ডান্স করছে। বলো গাইস, আমার কৃষ্ণ সাজা কমপ্লিট। ইয়ে ইয়ে। তো আমি এতটাই এর সাথে যুদ্ধ করে কৃষ্ণ সাজালাম। তো আজকে এতটাই থাক। এখন এই যে এসব করলো, বাস হয়ে গেল।